Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর জানোই তো সবাই যে বৃহস্পতিবার মানেই কাজের পরিমাণটা একটু বেশিই থাকে সংসারে আমাদের বাঙালিদের। তো সেই মতো সকালবেলা উঠে আজকে কাজে একদম লেগে পড়েছি। তবে জানো তো আজকে না বোজোর স্কুল নেই, বোজোর স্কুল ছুটি আছে, ওদের স্কুলে একটা টুর্নামেন্ট আছে, তো সেই জন্য মানে স্কুল ছুটি রেখেছে। তো সেই জন্য তো ভালোই হয়েছে, সকালটা একটু লেট করে শুরু হয়েছে, যা হয় আর কি বোজোর স্কুল না থাকলে আমি একটু লেট করেই সকালটা শুরু করি আর কি। তো চলো লেট করে শুরু করেছি তো কী হয়েছে, একদম টাইমের মধ্যে সমস্ত কাজ করে ফেলবো। আর সকাল থেকে দুপুর পর্যন্ত আমি যেভাবে সংসারের কাজ টাইম টু টাইম করে থাকি সেটাই তোমাদের সাথে গল্প করতে করতে শেয়ার করতে থাকবো। আর আজ যেহেতু বললামই বৃহস্পতিবার, আজকে কাজের পরিমাণটা আমাদের বাঙালিদের ঘরে একটু বেশিই থাকে। তো সংসারের কাজকর্ম সেগুলো তো সামলে নিই ঠিকই, কিন্তু পুজো দেওয়ার ব্যাপারটাও থাকে বৃহস্পতিবার একটু আলাদাভাবে। তো সেদিকটা আর আমাকে যেতে হয় না, ওই দিকটা শাশুড়ি মাই সামলে নেন, পুজোর দিকটা আমাকে যেতে হয় না। এই সংসারের কাজকর্ম রান্নাবান্না এগুলো আমি সামলে নিই। তো চলো সেই মতন সমস্ত কাজবাজ করে নিই। ওদিকে বোঝো কিন্তু ঘুমোচ্ছে, যেহেতু স্কুল নেই ওকে বেচারা তাড়াতাড়ি ডেকে কোনো লাভ নেই, ও এখন শুয়ে রয়েছে। আমি ততক্ষণ এই জামা কাপড় কাচা বলো, জল ভরা, তারপরে হচ্ছে উপরের ঘর পরিষ্কার করা, জামা কাপড় মেলা, মানে বাকি যেসব কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে নিই। তো দেন বোজোকে ঘুম থেকে ডেকে তুলে তারপরে নিচের ঘরটা পরিষ্কার করি। এবার ও ঘুমিয়ে থাকলে পরে তো আর নিচের ঘরটা পরিষ্কার করা যাবে না, বিছানাটা না ক্লিন করে ঘর ঝাড় দেয় এসবের কাজগুলো তো একদমই হবে না। সেই জন্য আগে ভাবি উপরের কাজগুলো করে নিই। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার এই সিঁড়িগুলো ঝাড় দিয়ে মোছা এসবের ব্যাপারগুলো এক্সট্রা থাকে, ওই যে বললাম একটু কাজের পরিমাণটা বেশি থাকে আর কি। তো প্রতিদিন আর এই সিঁড়ি ঝাড় দিয়ে মোছা আর হয় না জানো তো, মানে মোছামুছির কাজটা মানে সিঁড়িটা বিশেষ করে সেটা ওই সপ্তাহে একদিন করেই করি, বৃহস্পতিবার করে। তো সেই দিন এবার মাঝে মধ্যে ঝাড় দিয়ে দিই, ঝাড়টা দেওয়া হয় কিন্তু মোছাটা হয় না। তো আজকে একেবারে এই সকাল সকাল যেহেতু মানে সিঁড়িগুলো মোছা হয় তাই একদম সকাল সকাল উপরের ঘরটাও মুছে নিই, নয়তো আমাদের ঘর মোছা কাজটা একটু বেলা করে করা হয়। সকাল সকাল সমস্ত কিছু মুছে নিলে পরে না পরে মনে হয় কি যে আবার যেন নোংরা নোংরা হয়ে গেছে, তাই জন্য ঝাড় দিয়ে রাখা হয়, একটু বেলা করে মোছা হয় আর কি। তবে এই বৃহস্পতিবার দিনটা সমস্ত কিছু সকাল সকালই করে নেওয়া হয়, যেহেতু সিঁড়িগুলো মোছা হয় সকালবেলা, তাই ভাবি একেবারে ঘরটাও মুছে পরিষ্কার করে নিই আর কি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর মোছা, তারপরে হচ্ছে সিঁড়ি মোছা, সমস্ত কিছু ক্লিন করে চলে আসলাম নিচের ঘরে। এসে বোজোকে তো টেনে টুনে ঘুম থেকে ডেকে তুলতে হলো। তো এখন ফ্রেশ হতে গেছে, এখন কতক্ষণ ধরে ব্রাশ করবে তার ঠিক নেই। তো ওদিকে ও ওই কাজ করতে থাকুক, আর এখন অতটা পড়াশোনার চাপ নেই, মানে এখন এই জাস্ট এক্সাম শেষ হয়েছে, তবে দুটো ক্লাস টেস্ট এখনও বাকি রয়েছে, সে দুটোর এখনও রুটিন পাঠায়নি, কবে যে হুট করে আবার রুটিন পাঠিয়ে দেবে, ব্যাস নাও তারপরে ঠেলা আর হবে। তো তারপরে হচ্ছে আগস্ট মাস থেকে তো আবার ফার্স্ট টার্ম এক্সাম স্টার্ট হবে, সেই এক চাপ আছে। তো এই কয়েকদিন তো এক্সাম এক্সাম করে ভীষণ চাপে ছিল বেচারা, তো তাই ভাবলাম দু একদিন একটু হালকা থাকুক, তবে যে একদম পড়তে বসাবো না তা নয়, পড়তে বসাবো একটু অল্প স্বল্প আর কি ওই। তো ওদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বেডটাকে ক্লিন করে নিলাম। এদিকে বিছানার চাদরটাকেও কাচতে হবে জানো তো, আজকে যেহেতু অনেক কিছু কাচাকুচি করেছি তাই ভাবলাম থাক আজকের দিনটা, তো পরের দিন বিছানার চাদরটাকে কাচবো। ওদিকে ওপরের ঘরের চাদরটাও বেশ কয়েকদিন হলো কাচা হয়নি। আসলে ওপরের ঘরের চাদরটা একটু দেরি করেই কাচা হয়, খুব একটা মানে যে কয়েকদিন বাদে বাদে কাচা হয় তা নয়, যেহেতু শোয়াই হয় না ওই খুব একটা, তো সেই জন্য ওটা একটু গ্যাপ রেখে রেখে কাচা হয় আর কি। তো দেখো সংসারের সমস্ত কাজকর্ম তো সেরে ফেলেছি, এখন চলে আসলাম রান্নাঘরে। এসে প্রথমে আমের চাটনি বসিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে চাটনি হলে পারে, মানে চাটনি করলে পরেই জানো তো আগে চাটনিটা করে ফেলি, তারপরে তরকারিপাতি রান্না করি। ওদিকে চাটনি হয়ে গেছে আমের, তারপরে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা। আর উচ্ছে আলু ভাজা না পেঁয়াজ দিয়ে আমার খেতে ভীষণ ভালো লাগে জানো তো, আর সবাই ভালোবাসে, সবাই খায়ও বাড়িতে, আমার তো ভীষণ ভালো লাগে। শুধু উচ্ছে ভাজা একদম ভালো লাগে না, একটু আলু দিয়ে দিলে পেঁয়াজ দিয়ে দিলে পরে বেশ মানে গন্ধটা একটু অন্যরকম বেরোয়, তো বেশ ভালো লাগে খেতে। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাজাও হয়ে গেছে আমার। আর এটা কি জানো, এটা হচ্ছে মাশরুম রান্না করেছি। আর মাশরুম তো ভীষণ ভালো খাই আমরা বাড়িতে সবাই, কিন্তু বোঝো আবার একদম ভালো খায় না জানো তো। তো এই মাশরুম থাকলে পরে আর কিছু চাই না, মানে মোটামুটি খাওয়া হয়ে যাবে আর কি মাশরুম দিয়েই। তো ভীষণ ভালোবাসি। তবে এই মাশরুমগুলোর থেকে যেগুলো ওই যে কুড়ি কুড়ি হয়ে থাকে সেগুলো খেতে বেশি ভালো লাগে, কিন্তু ওগুলো বাজারে খুব একটা পাওয়া যায় না। আর এই এইটা হচ্ছে চাষের মাশরুম, এটা আবার শাশুড়ি মা খান না, উনি আবার মানে ন্যাচারাল যেটা হয় আর কি, মানে ঠিক দুর্গাপুজোর আগে, তো সেটা কখনো যদি পাওয়া যায় ওইটা খান আর কি, মানে তো চাষেরটা খায় না, মানে ওনার নাকি গন্ধ লাগে। যাই হোক যার যেটা ইচ্ছা আর কি। তো ওদিকে যাই হোক দেখো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। আর এবার করব হচ্ছে ভোলা মাছের ঝাল। তো এবার এক এক করে ভোলা মাছগুলো ভাজা করে নেব।
তারপর ভোলা মাছের ঝালটা করে নিলে পরেই ব্যাস রান্না কমপ্লিট। আর আজকে ভোলা মাছের ঝালটা সর্ষে বাটা দিয়ে করেছি। ওই প্রতিদিন একঘেয়ে ওই পেঁয়াজ রসুন দিয়ে ঝাল খেতে আর ভালো লাগছে না, তাই একটু সর্ষে পোস্ত বাটা দিয়ে টমেটো দিয়ে এই ভোলা মাছের ঝালটা করেছি আজকে। খেতে বেশ ভালো লাগে কিন্তু সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ রান্না করলে পারে। আর তোমরা বন্ধুরা কে কে মানে ভোলা মাছের ঝাল কীভাবে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। পেঁয়াজ রসুন দিয়ে ঝাল খেতে বেশি ভালোবাসো না সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে বেশি ভালোবাসো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো স্নান সেরে আজকে আলতা পরে নিলাম। আজকে যেহেতু বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার শাশুড়ি মা আলতা পরেই, তবে আমার পরা হয় না। উনি যেদিন মানে যেদিন যেদিন একটু মনে করিয়ে দেয় আর কি যে বৌমা আলতার পরে নিও, মানে বলে আর কি, তখন ওই মনে থাকলে পরে আলতা পরি। বেশ পরলে পরে কিন্তু ভালোই লাগে দেখতে, কিন্তু ওই আর কি পরা হয় না। তো যাই হোক চলো এবার খেতে বসে গেছি। সবাইকে খেতে দিয়ে এদিকে আমি আর বোজো নিয়েও বসে গেছি। এদিকে বোজোকে খাওয়াবো আর আমি খেতে থাকবো। আর জানো তো এখন এইভাবেই খাই, মানে দুটো থালায় বোজোর থালায় বোজোর খাবার আর আমার থালায় আমার খাবার নিয়ে আসি, তো ওকেও খাওয়াতে থাকি আমিও খেতে থাকি। কিন্তু ও যখন আরেকটু ছোটো ছিল তখন আগে ওকে খাইয়ে নিতাম, ও খেতে ভীষণ সময় নিত। এখন তো সেই সময়টাই নেয় না। আগে এত বেশি মুখে খাবার রাখতো, মানে সবাই যদি মানে দেখতো ওর খাওয়া, সবাই অধৈর্য হয়ে যেত, বলতো যে কীভাবে যে তুই সহ্য করে ওকে খাওয়াস কে জানে, মানে এত বিরক্ত ধরিয়ে দিত। তা যাই হোক ওই স্বভাবটা কেটেছে আর কি, অনেকটা শান্তি পাওয়া গেছে। এই জাস্ট খাওয়া কমপ্লিট করে এসে বাসন মেজে বসলাম। তো এখন এই যে শশা নিয়ে বসেছি, এটা আমাদের খাওয়ার পর একদম থাকবেই, ভাতের সাথে খাই না, ভাত খাওয়ার পর তারপরে খাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।